বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকার ক্ষেত্রে আমরা এখন বিষয়ভিত্তিক মূল্যায়ন করব। আমাদের ষান্মাসিক মূল্যায়নের আগে হচ্ছে এই বিষয়ভিত্তিক মূল্যায়নটা করা দরকার। এই জন্য আমরা এখানে যে নির্দেশনাগুলি দেওয়া আছে, যেমন এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এগুলি ক্ষেত্রে কী কী করণীয় এখানে সুন্দর করে লেখা আছে। অর্থাৎ এই যে পরিশিষ্ট 2, তারপরে হচ্ছে পরিশিষ্ট 2-এ শিক্ষণকালীন মূল্যায়ন রেকর্ডটা কিভাবে করবেন, মানে কোন পারদর্শিতার ভিত্তিতে হচ্ছে পিআইটা নির্ধারণ করবেন সেটা এখানে দেওয়া আছে। আবার হচ্ছে এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে করবেন সেটাও দেওয়া আছে, আচরণিক নির্দেশক সেটাও দেওয়া আছে। তারপরে হচ্ছে ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট প্রস্তুতকরণ এগুলিও দেওয়া আছে। এখানে দেখেন যে একক যোগ্যতা, প্রতিটা সাবজেক্টেরই দেখবেন এরকম একক যোগ্যতা আঙ্গিকে হচ্ছে পারদর্শিতা নির্দেশক নাম্বার, তারপরে হচ্ছে পারদর্শিতা নির্দেশকগুলি কী কী, ওগুলি কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে পরিশিষ্ট 1-এ। আবার পরিশিষ্ট 2-এ হচ্ছে প্রতিটা অভিজ্ঞতা ভিত্তিক এক বা একাধিক পারদর্শিতার নির্দেশক কিন্তু আছে, ঠিক আছে। অর্থাৎ একক যোগ্যতা একটা দুইটা থাকতে পারে, এর আঙ্গিকে হচ্ছে প্রতিটা অভিজ্ঞতারই একাধিক পারদর্শিতা নির্দেশক থাকে, আর সেখানে হচ্ছে মাত্রা থাকে। আবার দেখেন এখানে এই যে শিক্ষা কার্যক্রম পর্যবেক্ষণ করবেন, অর্থাৎ কোন অনুশীলন বইয়ের বা কোন বইয়ের কত পৃষ্ঠায় কোন কাজের আঙ্গিকে হচ্ছে আপনি এই পারদর্শিতা নির্দেশকটা নির্ণয় করবেন, এটাও কিন্তু এখানে বলা আছে। হ্যাঁ, অর্থাৎ অনুশীলন বইয়ের কত পৃষ্ঠা, হ্যাঁ, এখানে দেখেন যে সব এখানে সুন্দর করে লেখা আছে। অর্থাৎ যে শিখন কার্যক্রম পর্যবেক্ষণ করে আপনি এই পিআইটা নির্ণয় করবেন, ঠিক আছে। তো এখানে আপনার তাইলে আমরা গুরুত্বপূর্ণ যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে আমাদের এই যে পরিশিষ্ট 2-এ বিভিন্ন অভিজ্ঞতার আলোকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কোন কার্যক্রম তাদের পর্যবেক্ষণ করতে হবে এবং কিভাবে সেটা নির্ধারণ করতে হবে, আর পারদর্শিতার মাত্রাগুলি কিভাবে নির্ধারণ করতে হবে, এগুলি আমরা ছকে ইয়ে করে ফেলবো। তো আমরা দেখি সেই ছকটা কোনটা। সেই ছকটা হচ্ছে এই যে এই ছকের মতো করে আমরা এখানে পিআই, তারপরে হচ্ছে শিক্ষার্থীদের নাম লিখে এখানে কোন পিআই কোনটা পাবে, এগুলো হচ্ছে আমরা নির্ধারণ করব, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে আবার আচরণিক আছে, আচরণিক মূল্যায়ন আছে, সেই আচরণিক মূল্যায়নও আমরা করব। সেটা প্রত্যেকেই হচ্ছে আচরণিক মূল্যায়নটা করবেন। তো সেখান থেকে অর্থাৎ প্রত্যেক বিষয় শিক্ষকই হচ্ছে আচরণিক মূল্যায়নটা করবেন ষান্মাসিকে। হ্যাঁ, তো এটা হলো ঘটনা আর কি। পরে আমরা এগুলি নৈপুণ্য অ্যাপসে ইনপুট করে দেব। ধন্যবাদ সকলকে।